আজকে আমার সামনে এই নাজমিন আপা, এই দম্পতি বসে আছে। ওনাদের বাসা কোনাবাড়ি। ওনারা বিয়ের বারো বছর পরে, দীর্ঘ বারো বছর পরে দুই মাসের ম্যাডামের দুই মাসের ট্রিটমেন্টে কনসিভ করে। আমরা ওনাদের সাথে একটু কথা বলি। আপা, আপনার আপনি কি এর আগে কোথায় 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 ডাক্তার দেখাইছিলেন?
আমি দেখাইছিলাম সাভারে, ইবনে সিনাতে দেখাইছি আর পপুলারে দেখাইছি।
জি, আর আমাদের এখানে খবর পাইলেন কিভাবে?
আমি ফেসবুকের মাধ্যমে আর কি পাইছিলাম।
আচ্ছা, তাহলে আপনি কয় মাস ট্রিটমেন্ট নিয়েছিলেন আমাদের এখানে?
এই তো দুই মাস চলতেছে।
দুই মাস চলতেছে।
হ্যাঁ।
মাশাআল্লাহ, দুই মাসের মধ্যেই কনসিভ করছে। এটা কি টুইন না সিঙ্গেল? সিঙ্গেল বাচ্চা কনসিভ করছে। ভাইজান, আমরা একটু ওনার হাজবেন্ডের সাথে কথা বলি। ভাই, আপনার নামটা একটু জোরে বললেন।
সেলিম। সেলিম।
এই ভাইয়ের নাম সেলিম। আপনি কি করেন
আমি গার্মেন্টসে জব করি।
আর বাসা কোথায়? কোনাবাড়ি কোথায়?
আমার বাড়ি হলো কোনাবাড়িতে, আর জব করি মাওনা চৌরাস্তাতে।
মানে কোনাবাড়ি গ্রামের নাম কি?
কোনাবাড়ি হলো আপনার জেলখানা পিছনে তিন নং ওয়ার্ড, কাশিমপুর, এনায়েতপুর।
জেল এনায়েতপুর। এই ভাইয়ার বাড়ি জেলখানার পেছনে এনায়েতপুর তিন নম্বর ওয়ার্ডে। তো এইখানে আপনার তাহলে অনলাইনে দেখিয়ে আসছেন?
জি।
আচ্ছা আচ্ছা, আপনাদের অনুভূতি কি এখন বলেন? মাত্র দুই মাসের ট্রিটমেন্টের পরে কনসিভ করলেন, বিয়ের দীর্ঘ এক যুগ পরে।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা সবাই এনায়েত ভাইয়ের জন্য আর এই নাজমিন আক্তার আপার জন্য দোয়া করবেন যেন ওনাদের একটা সুস্থ সন্তান জন্ম নেয়। আমরা একটু ম্যাডামের সাথে কথা বলি যে আসলে ম্যাডাম কি প্রবলেম ছিল ওনাদের।
আসলে নাজমিনের যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে পলিসিস্টিক ওভারি, ওর ডিম্বাণু ম্যাচিওর হচ্ছিল না, প্লাস হচ্ছে ওর আনকন্ট্রোল ডায়াবেটিস ছিল। ডায়াবেটিস কন্ট্রোল হওয়ার পরে এবং ডিম্বাণু ম্যাচিওর হওয়ার মেডিসিনে প্রথমবারেই হচ্ছে ম্যাচিওর ডিম্বাণু আসে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে তারা কনসেপ্ট করে। এখন হচ্ছে আপনারা সবাই নাজমিন আর সেলিম ভাইয়ের জন্য দোয়া করবেন যেন হচ্ছে ডায়াবেটিস সহ যে কমপ্লিকেটেড একটা প্রেগনেন্সি, এই প্রেগনেন্সি জার্নিটা যাতে তাদের সুন্দর হয়।
সেলিম।
আচ্ছা, আমরা আমরা আমাদের লাইফটা এখানেই শেষ করতেছি। রোজার দিন কথা বলতে ইচ্ছা করতেছে না। আপনারা সবাই দোয়া করবেন এই এই দম্পতির জন্য। দীর্ঘ এক যুগ পরে ওনারা কনসিভ করলো। আল্লাহ যেন ওনাদেরকে সুস্থ একটা সন্তান জন্মদান করে এবং ওনাদের প্রেগনেন্সি জার্নিটা যেন আল্লাহ সহজ করে দেয়। আমরা আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।